সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি
সবসময় রিভিউ করে থাকি, ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি, যেহেতু সব বাজেটের গাড়ি পাওয়া যায়, অল্প বাজেটের গাড়ি সবসময় থাকে আপনাদের।
জি জি
এবং নতুন করে ডিসপ্লেতে আসছে অল্প বাজেটে খুব জনপ্রিয় একটি গাড়ি hundred eleven সিলভার কালার, এই গাড়িটা আমরা রিভিউ করবো।
hundred eleven ভাই, জি জি হান্ড্রেড টেন, এটা পনেরোশো সিসি।
পাশাপাশি হান্ড্রেড টেন রয়েছে সিলভার কালার, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি
আর সাইদ ভাই অনেক পুরোনো মডেলের গাড়ি হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, এগুলো খুব জনপ্রিয় গাড়ি।
জি
এই দুটি গাড়ি কি অবস্থায় আছে এই মুহূর্তে?
যদিও রুদ্র ভাই আপনার কথার বিষয়ে কথা বলা লাগে, যদিও এই দুটো পুরাতন গাড়ি, কিন্তু খালি নিবো আর চালাবো, এটা দুটার ভিতরে কোনো কাজ নাই, দুইটাই অরিজিনাল স্মার্ট কার্ডের মালিক, দুইটা গাড়ি একদম ফ্রেশ।
এবং আচ্ছা, এবং পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়,
এটা টয়োটার গাড়ি, পার্সের কোনো পাঁচ চার দোকানে পাওয়া যায়।
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে।
জি
হান্ড্রেড ইলেভেন এই গাড়িটি নতুন করে ডিসপ্লেতে আসছে, এই গাড়িটি আমরা শুরু করি।
জি
পাশাপাশি হান্ড্রেড টেনও দেখাবো। সিলভার কালার, মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার hundred eleven ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার সাবমিট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, all option auto, paper okay রয়েছে এবং আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে।
জি, all option auto। হ্যাঁ, Hundred percent paper okay.
Dhaka metro গ চোদ্দ সিরিয়ালের একটি গাড়ি, সিএনজি ইনস্টল করা আছে।
জি জি
অরিজিনাল কালারে কি আছে গাড়িটি এখনো?
হ্যাঁ, প্রত্যেক অরিজিনাল কালারই আছে, আমরা টাচ আপ করছি, দেন প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়, ঢাকা শহরে গাড়ি চলে আসলে টাচ আপের প্রয়োজন হয়, যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশ রয়েছে।
জি
অরিজিনাল কি চেঞ্জ হয়েছে গাড়িতে ভাইয়া?
এটা আসলে কি মনে করেন রুদ্র ভাই, এটা কিছু মানে বোর্ডের ভিতরে কোনো কিছু চেঞ্জ করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, দেখা গেল আপনার চাক্কা এটা হইতে পারে, বদল হইতে পারে, ব্যাটারি বদল হইতে পারে, তাছাড়া এরকম কোনো কিছু বদল হওয়ার কোনো সুযোগ নাই।
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছে আপনি দেখাই যান। আমার এই যে ডাক্তার চালিত গাড়ি, হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক, এগুলো আমার সব অরিজিনাল, আপনি দেখাই দেন, যদিও পুরাতন গাড়ি।
আচ্ছা, অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলে বুঝতে পারবেন।
জি জি
আর রিমগুলো খুবই সুন্দর, চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি অবশ্যই অনায়াসে যাইব।
অনায়াসে ইউজ করা যাবে। রেনশেড নেই, চাইলে রেনশেড ইনস্টল করা যাবে।
না না, রেনশেড আমরা লাগাই দিব, আমরা রেনশেড অর্ডার দিচ্ছি, চলে আসে লাগাই দিব।
আচ্ছা, রেনশেড আপনারা লাগিয়ে দিবেন। আর গাড়িটি শোরুমে আনার পরে আপনারা কি কি কাজ করিয়েছেন ভাইয়া?
আমরা শুধু এই যে টাচ আপ করছি, হ্যাঁ শুধু টাচ আপ করছি।
শুধু টাচ আপ করেছেন। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে, যেহেতু টাচ আপ করা হয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
আর যেহেতু রুদ্র ভাই একটু কথা না বললেই নয়, যদি মনে করেন একটা মালিকের কাছে গাড়ি থাকে, ও তো গাড়িটা কমপ্লিট করে চালায়, তারপরে আমরা এনে চেক দিই, মোবিল কন, এয়ার ফিল্টার কন, ফিল্টার কন, গিয়ার অয়েল কন, মোটামুটি আমরা চেক দিই, যদি কোনো টুকিটাকি থাকে ওইটা আমরা তো একদম ওকে করে ডিসপ্লেতে দিই।
জি জি, আপনারা তো আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভে নিয়ে আসেন এবং যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
আপনার নিয়ে কোনো কাজ করাইতে হবে না, আপনি শুধু নিবেন আর চালাবেন। রাইট।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি
পেছনে সেফটি বাম্পার নেই, সেফটি বাম্পার কি দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ, এটা বাম্পার দিয়ে দেবো, এটা বাম্পার আছে।
সামনে আছে, পেছনে নেই, পেছনেটা দিয়ে দিবেন আপনারা।
জি, বাম্পার আছে, দিয়ে দেবো, অসুবিধা নেই।
এবং ফ্যামিলি ইউজের গাড়ি, যেহেতু সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে তিন চারটি লাগেজ ক্যারি করা যাবে এবং চাইলে কার্পেটিং করলে আরো বেশি ভালো লাগবে।
জি, ফ্যামিলি ওদের গাড়ি। জি জি
আর এই ধরনের গাড়িতে আসলে অনেক সুন্দরভাবে সাজানো যায়।
হ্যাঁ, এই গাড়িটা খুবই সুন্দর করে সাজানো যায়, রাইট।
আমরা একটু পেছনের সিটটি দেখি। এবং all option auto,
All option auto.
all option auto এবং সিট কাভারগুলো নতুন লাগিয়েছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ, আরো অনেক দিন ইউজ করা যাবে।
জি
আর খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে। ইয়াং জেনারেশনের জন্য খুব চমৎকার গাড়ি, খুব পছন্দের গাড়ি, পাশাপাশি ফ্যামিলি ইউজও করা যায় এই ধরনের গাড়ি।
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া? এবং স্টিয়ারিং কাভারটি চেঞ্জ করলে আরো বেশি ভালো লাগবে। অডিও প্লেয়ার রয়েছে, চাইলে ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে।
জি
অডিও প্লেয়ারটি কি ওকে আছে ভাইয়া?
জি, ওকে আছে, এটা ওকে আছে।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স কি অরিজিনাল আছে নাকি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনালটা ভাই আমি দেখাই দিতেছি, অরিজিনাল।
অরিজিনাল আছে।
জি, খুব ভালো।
আর এসি পারফরমেন্স কিরকম ভাইয়া? আমরা একটু ইঞ্জিনটিও দেখে নেই।
জি
তেরোশো একত্রিশ সিসি
হ্যাঁ, এটা তেরোশো একত্রিশ C C all option auto, smart কার্ডের মালিক। দেখেন ভাইয়া।
এবং ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন।
হ্যাঁ জি, আপনি এই যে প্রত্যেকটা দেখেন ভাইয়া, আপনি এটা যে দর্শকরা যারা ক্রেতা অবশ্যই তারা দেখলে এটা বুঝবে।
বাংলাদেশের আসলে পুরোনো মডেলের গাড়িগুলোতে ইএফআই ইঞ্জিনগুলো থাকে।
আমি এই যে মার্সেন গুলা, যেগুলা যেগুলো মনে করেন মেন জিনিসটা, এই মার্সেন গুলো আপনি দেখাই দেন।
জি না, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? ইএফআই ইঞ্জিন খুব ভালো ইঞ্জিন এবং ইএফআই ইঞ্জিনে গ্যাস এবং এলপিজিটা মোটামুটি সাপোর্ট করে।
জি
Air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো কল কমপ্লিট ভাই, একেবারে কমপ্লিট। আর এই গাড়িগুলো একটু সুবিধা, যদি এটা পুরাতন গাড়ি, এইগুলা গাড়ি হলো যে রুদ্র ভাই, এই গাড়িগুলো আপনার এই ইঞ্জিনগুলা আপনার এই ইঞ্জিন ধরেন একটু নষ্ট হইতে পারে, এটা একবারে সহজে হলো আপনার এই করা যায়, এগুলা সবই কাজ করানো যায়।
জি
আপনার একটা বিবিটা ইঞ্জিন, আপনি এটা কাজ করতে পারবেন না, এটা কাজ করা যায় অল্প টাকার ভিতরে।
জি
মানে আপনার বাজেট, বাজেটও কম, গাড়িও কম দাম, আবার অল্প টাকার ভিতরে গাড়িটা আপনি ঠিক করতে পারবেন।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ অবস্থায় আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা হলো আপনার hundred eleven ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার আপডেট আছে। এটা সিএনজি কনভার্ট করা আছে, তেরোশো একত্রিশ C C, all option auto.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ, পলিশ, পিছনে বাম্পার এবং রেনশেড লাগিয়ে দিবেন।
জি, ইনশাল্লাহ এটা লাগাই দিব।
ঠিক আছে ভাইয়া। টেন গাড়িটি দেখি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি, এটা হান্ড্রেড টেন, এটা হলো নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে, অরিজিনাল পনেরোশো C C, all option auto, smart কার্ডের মালিক,
All option auto, looking glass কি অটো ভাইয়া?
সব অটো।
লুকিং গ্লাস অটো আছে। কি অবস্থায় আছে গাড়িটি এখন?
এটা একবারে দুইটা গাড়ি একদম ফ্রেশ অবস্থা আছে, দোনোটা গাড়ি আপনার কোনো কিছু করার কোনো সুযোগ নাই। যদি তাও আপনি পুরাতন গাড়ি দেখাইতে পারেন, আমি এমনি করে দিব।
আচ্ছা, অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন।
জি
অনেক সময় কাস্টমার যারা আছে তাদেরও রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই তো কাজগুলো করে দিবেন।
জি জি
এই গাড়ির গ্লাস কি প্রত্যেকটা অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল সব অটো।
অরিজিনাল আছে, অরিজিনাল থাকলে বোঝা যাবে।
জি
এবং এই গাড়ির রিমও দারুণ। আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি অবশ্যই। জি
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ
ঢাকা মেট্রো গ তেরোশো ইলেকট্রিক গাড়ি, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির টাচ আপ করতে হয়।
টাচ আপ করেছেন নাকি পুরো গাড়িতে রং করেছেন ভাইয়া?
না না, এটা টাচ আপ করতে হয়, ও রং করার কোনো সুযোগ নেই, রং করা লাগে না, বেশিরভাগ গাড়ি রং করা লাগে
আপনাদের তো রিভিউ করে আসলে অনেক আগে থেকে, আপনারা তো পুরো গাড়ি আসলে রং করেন না, শুধু শুধু টাচ আপ করেন।
না, পুরো গাড়ি রং করা লাগে না।
এবং আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই ভালো হলেই গাড়ি নিয়ে আসেন।
জি
আর যেই গাড়িতে আসলে পুরো গাড়িতে রং করতে হয় বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে আপনারা আনেন না, অনেকবার রিভিউতে বলেছেন।
না, ওই ওই সব গাড়ি আমার এখানে একটাও দেখাইতে পারবেন না, একটাও দেখাইতে পারবেন না, নো বডি, সব ফ্যামিলি ইউজের গাড়ি, আপনি একটাও দেখাইতে পারবেন না, নো বডি, যত গাড়ি আছে।
ফ্যামিলি ইউজের গাড়িগুলো নিয়ে আসেন আপনারা। আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি ইনস্টল করা আছে।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি
ও হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো ভাইয়া?
জি, ওইগুলো অরিজিনাল। আর এগুলো এমনি পাওয়া যায় ভাইয়া, এগুলো খুব দামও কম পাওয়া যায়, অ্যাভেলেবেল।
কার্গো স্পেস যথেষ্ট রয়েছে, সিএনজি ইনস্টল করার পরেও অনায়াসে তিন চারটি লাগেজ ক্যারি করা যাবে। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে। আর অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে।
জি, জীবনও আসবো না।
অল অপশন অটো এবং অরিজিনাল সিটি রয়েছে,
জি
আমরেস্ট রয়েছে এই গাড়িতে, একটু দেখিয়ে দেই।
জি,
অনেক পুরনো মডেলের গাড়ি কিন্তু আমরেস্ট রয়েছে। এটা কি গাড়ির সাথে অরিজিনাল সিটটি ভাইয়া যে আমরেস্ট রয়েছে?
একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিট, পনেরোশো সিসির সাথে এটাই আসে।
আচ্ছা, কারণ পনেরোশো সিসি ছাড়া অনেক গাড়িতে তো আপনার আমরেস্ট থাকে না।
জি না,
এখন যিনি পারচেস করবেন চাইলে তার পছন্দ মতো সিট কভার ইনস্টল করে দিতে পারবেন,
দেন একবারে দেখেন চমৎকার কন্ডিশনে আছে একদম, লাগে যে নতুন ছোঁয়াই আছে।
আর চাইলে তো আপনারাও সিট কভার দিয়ে দেন।
জি না, ওইটা আলোচনা সাপেক্ষে, কোনো অসুবিধা নেই।
একটু সামনে করে দেখি আলোচনা সাপেক্ষে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি
এবং এই গাড়িতে তো অ্যান্ড্রয়েড প্লেয়ার কিংবা ডিভিডি প্লেয়ার নেই, চাইলে Android player D V D player install করা যাবে।
জি,
এখন কম বাজেটের মধ্যে খুব সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায় এবং স্টিয়ারিং কাভারটি আসলে নতুন করে লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে। আর যারা গাড়ি কিনবেন তাদের জন্য আসলে পুরাতন গাড়ি না, তাদের জন্য নতুন গাড়ি। খুব সুন্দরভাবে অল্প টাকার মধ্যে যদি সাজিয়ে নেওয়া যায় গাড়ি আসলে দেখতে খুবই ভালো লাগে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নেই। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি
আর ইঞ্জিন গিয়ার বক্স যদি অরিজিনাল থাকে, পেপারসের সাথে তো মিল থাকবে ভাইয়া, পেপারের সাথে মিল থাকবে।
হ্যাঁ, এইটা হলো মেন কথা কইছেন রুদ্র ভাই, আমি আপনারে বলি, কারণ হলো যে আপনি গাড়ি কিনবেন, আপনি তো পেপারসটা অবশ্যই দেখবেন।
জি
আর যদি এসি এই ইঞ্জিন যদি আপনার চ্যাসিস যদি ঠিক না থাকে তাহলে আপনার বিআরটিতে নাম পরিবর্তন হবে না।
জি
এই দুইটা তো আগে তারা দেখবো, আমরা তো দেখেই আনছি, তারপরে আপনি দেখবেন, তারপরে তিন নম্বরে যে বিআরটি আলারা দেখবো, সব ওকে থাকলে তারপরে আপনার পরে নাম পরিবর্তন হবে।
ইএফআই ইঞ্জিন কি অবস্থায় আছে ইঞ্জিনটি ভাইয়া?
দেখেন একবার এই যে আপনার এই যে ইঞ্জিন, এসি, ব্যাটারি আপনার দেখেন একবারে খুবই চমৎকার অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
দেখতে তো ফ্রেশই লাগছে, তারপর টেস্ট ড্রাইভ দেওয়ার পর আসলে বোঝা যাবে।
অবশ্যই
যারা আসবেন তারা তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
জি।
Air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
হ্যাঁ, এগুলো কোনো কিছু আপনার করার দরকার নেই, আপনি খালি শুধু তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা, এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। কম বাজেটের মধ্যে, যেহেতু কম বাজেটের গাড়ি, কম বাজেটের মধ্যে সিট কাভার এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার, কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
এটা দুইটা মিলে সর্বোচ্চ ধরেন দশ বারো হাজার টাকা খরচ হবে। এটা হলো হান্ড্রেড টেন, এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার চোখে আছে, সিএনজি কনভার্ট করা আছে, অরিজিনালি পনেরো সিসি, স্মার্ট কার্ডের মালিক। আস্কিন প্রাইস দামটা দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার থেকে আস্কিং প্রাইস।
জি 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 আমাদের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
অ্যাড্রেসই জেনে নেই।
Zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।